আসসালামু আলাইকুম। ডিনার সেট দিব টাকা ছাড়া, আপনার বাসায় যাবে, হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
টাকা ছাড়া এত চমৎকার প্রিন্ট,
এক টাকাও আমরা অ্যাডভান্স নিব না। আজকে প্রোডাক্ট দেখাবো একশো তিন পিসের একেবারে কমপ্লিট ডিনার সেট।
একশো তিন পিসের।
দেখেন একবারে সাজানো আছে এখানেই।
ভাই আগে আমার কথা শুনেন, আপনার এই যে একশো তিন পিস দিতেছেন, আমি কিন্তু হাবি জাবি নিব না ভাই।
জি, হাবি যাবি না, একবারে সবগুলো প্রয়োজনীয় আইটেম থাকবে, যেটা কিনলে আপনাকে আর ডাইনে বাঁয়ে অন্য কোথাও মুভ করতে হবে না।
কি কি থাকবে?
কি কি থাকবে বলে দিচ্ছি। তার আগে এই ডিনার সেটটা হচ্ছে আকিজ সিরামিক্সের একেবারে পিওর পোর্সিলেন, যেটা আপনি ডিশওয়াশারে, ফ্রিজে, ওভেনে সব জায়গাতে ইউজ করতে পারবেন। আর রংটা দেখতে পাচ্ছেন না, কালারটা একশো বছর গ্যারান্টি আছে।
জোস।
হাত থেকে যদি পড়ে যায় ভেঙে যাবে, তবে প্রোডাক্ট এমনই থাকবে।
ওকে,
এরকম ছয়টা থাকবে বিরিয়ানির প্লেট।
ছয়টা।
জি, তারপরে পাবেন আপনি ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট পাবেন ছয়টা, ঠিক আছে, একবারে কবজি ডুবিয়ে ডাল ভাত খাবেন।
ওকে, চমৎকার। ওকে,
তারপরে দেখেন এখান থেকে ছয়টা থাকবে নাস্তার প্লেট। তারপরে এই যে দেখেন ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে, এখান থেকে গ্রেভি পট থাকবে।
চমৎকার। ওয়াও,
তারপরে এই যে এটা হচ্ছে sugar pot, milk pot, tea pot, korma dish, ঢাকনা সহ থাকবে শান।
জান প্রাণ শান।
তারপরে তিনটা থাকবে বড় সাইজের কারি বোল, ছয়টা থাকবে এরকম সিরিয়াল কারি বাটি, ঠিক আছে, এখান থেকে ছয়টা থাকবে স্যুপ বাটি, এবং স্যুপ খাওয়ার জন্য সিরামিকের চামচ থাকবে ছয়টা।
হুম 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 ওকে, ছয়টা।
তারপরে ফিরনি বাটি থাকবে ছয়টা, একেবারে ক্রিস্টালের ডায়মন্ড কাট করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম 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 ওরে ভাই, পদ্ম ফুল,
তারপরে দেখেন আইসক্রিম বাটি থাকবে ছয়টা, জি, এরকম ছয়টা থাকবে আইসক্রিম বাটি।
চমৎকার।
তারপরে ছয়টা থাকবে পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে, ঠিক আছে, পানি খাওয়ার গ্লাস থাকবে ছয়টা।
ওয়াও, কোনা কাটা, চমৎকার।
এবং খাবার সার্ভ করার জন্য এই তিনটা থাকবে গোল্ডেন কালারের চামচ, একটা ভাতের চামচ, একটা ডালের চামচ, একটা কারি চামচ
ভাই আপনি চামচ না হয় দিলেন, কিন্তু সার্ভ করব সেই প্লেটটা কোথায়?
দিচ্ছি। রেগুলার ইউজ করার জন্য চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে, Complete set.
মানে কমপ্লিট থাকবে।
তারপরে এই যে দেখেন রাইসের জন্য একটা রাইসের ডিশ, রোস্টের জন্য একটা রোস্টের ডিশ, দুইটা আপনার ডিশ থাকবে।
ওকে, হুম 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 ওকে, চমৎকার।
টোটাল মিলিয়ে হচ্ছে একশো তিন পিসের কমপ্লিট একটা ডিনার সেট। কিনলে চব্বিশ পিস ফ্রি আছে আমাদের কাছ থেকে।
ভাই অ্যাডভান্স দিতে হবে কত?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল আপনার বাসায় যাবে, তারপরে টাকা দিবেন। আগে টাকা দিয়ে প্রতারিত হয়ে লাভ নেই।
ওকে,
ডিনার সেট সাজানোর জন্য এরকম চব্বিশটা ডিনার স্ট্যান্ড থাকবে আমাদের তরফ থেকে, একবারে সম্পূর্ণ ফ্রি গিফট।
মানে আমাদের বাসায়ও এইরকম সাজবে।
জি, এরকম সাজবে, ঠিক আছে।
চমৎকার। কালার কয়টা হবে ভাই?
কালার আছে অনেকগুলা, এই একটা কালার কেউ যদি নিতে চান, এই যে নতুন কালার যেটা ছাব্বিশ সালে আসার কথা ছিল, পঁচিশ সালে চলে আসছে, এটাও নিতে পারবেন।
এই একটা কালার। ওরে ভাই, লেটেস্ট ডিজাইন, চমৎকার, গোলাপের ডিজাইন।
চাইলে এই কালারটাও নিতে পারবেন। জি, এবং সব এবং আরেকটা আপডেট কালার দেখাচ্ছি, এই কালারটাও আছে, এটাও নিতে পারবেন।
ওরে ভাই, কদম ফুল।
এছাড়াও আরো তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন। এক টাকাও নিব না, মাল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে চাইলে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।